আমাদের ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু কথা আমি বলছি। আমরা কেন মসজিদে নামাজ পড়তে যাই না, কেন বাড়িতে পড়ি? কারণ একটাই, আল্লাহর হুকুম। আল্লাহ বলেছেন, তোমরা তাদের অনুসরণ করো যারা কারোর কাছে কোনো বিনিময় কামনা করে না। প্রকৃতপক্ষে বর্তমান সমাজে যারা নামাজ পড়ায় এবং তারা বিনা বিনিময়ে নামাজ পড়ায় না। আমাদের শুধু এটা আল্লাহর হুকুম নয়, এটা তো আল্লাহর হুকুম অবশ্যই, তার সাথে সাথে আল্লাহ রসুলের হাদিস আছে। অনেক হুজুর, অনেক মাওলানা এ কথা জানেন, জানা সত্ত্বেও তারা এই কাজটা পুনরায় করেন। যেমন কোরআনের আয়াত, সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ বলছেন, যারা তুচ্ছ মূল্য গ্রহণ করে তারা আগুন ছাড়া পেটের ভেতর আর কিছুই ভক্ষণ করে না। সামান্য মূল্য, সামান্য মূল্যটা কাদের কাদের জন্য বলেছে? সাধারণ মানুষের জন্য নয়, এটা বলেছে পণ্ডিত শ্রেণীদেরকে সতর্ক করার জন্য। আর সাধারণ মানুষের জন্য কোরআনে একটা আয়াতে বলে দিয়েছেন, তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, তারা সৎ পথ প্রাপ্ত, তার মনে তারা হেদায়াত প্রাপ্ত, তারা সঠিক পথে আছে। প্রকৃতপক্ষে আমরা যেটা দেখি পৃথিবীতে হিজবুত তৌহিদ নামে একটি মাত্র সংগঠন, একটি মাত্র দল, তাদের মধ্যে যত আলেম ওলামা যতগুলো আছে তারা কোনো বিনিময়ের নিয়ে এই আল্লাহ রসুলের ইসলাম এর কথা বলে না। আল্লাহ রসুলের ইসলাম যে নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো করে না, তারা করে বিনা স্বার্থে, বিনা মূল্যে, বিনা বাক্যে। তারা বিনিময় নেবেন আল্লাহর কাছে, ওই জন্য তারা কোনো মানুষের কাছে কোনো জিনিস নেয় না। তারা নামাজ পড়ায় আর আল্লাহর কাছ থেকে নেবে বলে তারা এই জায়গায় অটল হয়ে আছে। প্রকৃতপক্ষে হেদায়ার মধ্যে আমি যতটুকু ধারণা আমার মধ্যে এসেছে, একমাত্র তারাই ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করছে আর তারাই সঠিক পথে আছে। আমার মনের।